বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যুক্তরাষ্ট্র থেকে চারটি black hawk sixty L helicopter ক্রয়ের টেন্ডার ইস্যু করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাভিয়েশন উইং আনুষ্ঠানিকভাবে চারটি U H sixty L Black Hawk helicopter কেনার ঘোষণা দিল। প্রমাণস্বরূপ ছবিতে অফিসিয়াল দরপত্র বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই চারটি ব্ল্যাক হক সিক্সটি এল হেলিকপ্টারগুলো নতুন ক্রয় করা হবে না, এগুলো হবে যুক্তরাষ্ট্রের বহরে বর্তমানে সার্ভিসে আছে এমন হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলোতে থাকবে all weather day night vision capability, fast dropping করার উপযোগী hard points, night vision goggles ক্যাপাবিলিটির ক্ষেত্রে হেলিকপ্টারের উভয় পাইলটের জন্য অত্যাধুনিক Gen four N V nine helmet mounted night vision system যুক্ত করা হবে। এই টেন্ডারে হেলিকপ্টারগুলোর কনফিগারেশনে চাওয়া হয়েছে standard configuration, V I P transport, medevac configuration এবং ট্রুপস ট্রান্সপোর্টিং কনফিগারেশন। অস্ত্র ব্যবস্থায় ডোর মাউন্টেড মেশিন গান যেমন এম টু ফোর জিরো এবং M one three four D minigun পাবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী যেসব ব্ল্যাক হক হেলিকপ্টার চেয়েছে সেগুলো যথেষ্ট আপগ্রেডেড হবে। শুধু ইউটিলিটি রোল ছাড়াও এয়ার অ্যাসল্টের জন্য M two four zero general purpose machine gun এবং M one three four D minigun কিনছে সেনাবাহিনী। একই সাথে রকেট পড ও সম্ভাব্য এটিজিএম বহনের জন্য সিএলএ ডাব্লিউএস সিস্টেম চাওয়া হয়েছে। একই সাথে ইজিএমএস ব্যবস্থাও চাওয়া হয়েছে এসব হেলিকপ্টারের সাথে। ব্ল্যাক হক হেলিকপ্টার ইউটিলিটি হলেও এটি মোটেও ইউটিলিটি চপার নয়, কারণ ব্ল্যাক হক হেলিকপ্টারকে পুরোদস্তুর অ্যাটাক হেলিকপ্টার গানশিপে রূপান্তরিত করা সম্ভব। ব্ল্যাক হক হেলিকপ্টার প্রয়োজনীয় চারটি আলাদা হার্ড পয়েন্ট লাগাতে পারে। এটি চারটি হাইড্রা সেভেন্টি রকেট ভর্তি পড বহন করতে পারে। দুই ধরনের পডে সর্বোচ্চ ষাটটি অথবা উনিশটি করে আনগাইডেড রকেট নিতে পারে। সর্বোচ্চ আটটি হেলফায়ার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বহন করতে পারে। দুটি AIM ninety two Stinger air to air missile নিতে পারে। দুটি seven point sixty two M M machine gun, দুটি সিক্স ব্যারেলের M one three four minigun, দুইটি তিন ব্যারেলের G A U one nine Gatling gun, G A U one nine Gatling gun hard পয়েন্টে বসানো হয়। এছাড়া দুটি বাড়তি ফুয়েল ট্যাঙ্ক লাগিয়ে রেঞ্জ বাড়ানো যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত utility helicopter U H sixty Black Hawk. এই হেলিকপ্টারকে চেনে না ডিফেন্স লাভারদের মনে হয় একজনকেও খুঁজে পাওয়া যাবে না। উনিশশো উনআশি সালে সার্ভিসে আসা এই দুর্দান্ত হেলিকপ্টারটি একাধিক রোলে কাজ করতে সক্ষম। এটি দুইজন পাইলট, দুইজন মেশিন গানার সহ এগারো জন ফুল মিলিটারি গিয়ার পরা সৈনিক সাধারণ অবস্থায় থাকলে চোদ্দ থেকে বিশ জন বহন করতে পারে। এটি ইন্টারনালভাবে বারোশো কেজি এবং এক্সটার্নাল অর্থাৎ বাইরে ঝুলিয়ে চার হাজার কেজি কার্গো বহন করতে পারে। এতে ছয়টি স্ট্রেচার বসিয়ে এয়ার অ্যাম্বুলেন্স হিসাবেও কাজে লাগানো যায়। এই হেলিকপ্টারের অ্যান্টি সাবমেরিন ভার্সন, এমনকি ফায়ার সার্ভিসের জন্য আগুন নেভানোর উপযোগী আলাদা ভার্সনও রয়েছে। সব মিলিয়ে ব্ল্যাক হক হেলিকপ্টার হচ্ছে বাপের একমাত্র পোলা, যাকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, আর্মি অফিসার সব কাজেই লাগাতে পারবেন।